I made my plan. I was gonna blow up the mosque during Ramadan on Friday.
আমি আমার প্ল্যান করলাম, এইবার আমি মসজিদটাকে উড়িয়ে দেব রমজান মাসেই শুক্রবারে।
I was a fairly happy kid. I had friends. I liked to run the streets. In high school, I'd gotten in a lot of trouble.
এই মুসলিমরা আমাকে মারার চেষ্টা করছে। সবাই মুসলিমদেরকে ঘৃণা করে। যদি আমি কোনো হিজাবি মহিলাকে দেখি বা কোনো স্যান্ডেল পরিহিত পুরুষকে, অথবা সে ডার্ক স্কিনের মানুষ, তাকে বিশ্বাস করো না, তাকে চোখে চোখে রাখো।
Plan was to sit over there and wait, dial it in, just watch it.
Assalamu alaikum, Brother Richard. Thank you for accepting our invitation as Towards Eternity. We are very happy to have you with us. I want to start with, who is Richard McKinney? Can you tell us briefly about your life?
Wa alaikum assalam.
এখানে আসতে পেরে খুব ভালো লাগছে, তবে উত্তরটা একটু জটিল। তবে কুইকলি, আমার জন্ম ক্যালিফোর্নিয়াতে, বড় হওয়া সিনসিনাটি, ওহাইও, আঠারো বছর বয়সে মিলিটারিতে যোগদান, আর সেখান থেকেই সারা বিশ্বে ঘুরে বেড়ানো। আর বেশ কয়েকবার আমাকে যুদ্ধে যোগ দেওয়ার জন্য ট্রাভেল করতে হয়েছে, যেমন নাইনটিন এইট্টি নাইনে পানামাতে, ডিজার্ট শিল্ড, ডিজার্ট স্টর্ম, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই সালে। তিরানব্বই সালের যুদ্ধে আমি ছিলাম সোমালিয়াতে, আর চাকরি ছেড়ে দিলাম, সিভিলিয়ান হওয়ার চেষ্টা করলাম। দু বছর পর আবারও আর্মিতে, আর শেষ পর্যন্ত রিটায়ার করলাম ইরাকের যুদ্ধে আহত হওয়ার পর দু হাজার ছয় সালে। আর দু হাজার নয় সালে আমি ইসলাম গ্রহণ করলাম। আমার হোম টাউনের মসজিদে আমি যোগদান করি ইন সেন্ট্রাল ইন্ডিয়ানা। আর এখন জাস্ট ট্রাভেল করে বেড়াই, মানুষের সাথে কথা বলি, ন্যারেটিভটা পরিবর্তন করার চেষ্টা করি।
How was your life before Islam? What were you believing in?
আমি বড় হয়েছি খ্রিস্টান টিচিংস নিয়ে, যেমনটা বেশিরভাগ আমেরিকার ছেলেরা হয়ে থাকে আর কি। আমি খ্রিস্টান ধর্মের বিষয়টা জানতাম, তবে সত্যি কথা বলতে কি আমি জাতীয়তাবাদী আইডিওলজিতে বিশ্বাসী হয়ে উঠছিলাম, বলতে পারেন জাতীয়তাবাদী। আমার জীবনে ধর্মের ভূমিকা ছিল না। ধর্মকে আমার মনে হতো মিথোলজি, শুধুই hocus pocus, maybe you know. কিন্তু আমার দেশকে আমি বিশ্বাস করতাম। ভালো এক্সাম্পল না থাকার কারণে আমি মানুষকে বলতাম জাতীয় পতাকা হলো আমার ক্রস, আর নিজেকে এক্সপ্লেন করার জন্য এটাই ছিল আমার সর্বোত্তম পন্থা।
And then what happened? Why did you decide to join the military?
আমার টিনেজে আমি ইনভলভড হয়ে পড়েছিলাম বহু খারাপ খারাপ কাজকর্মে, যেমন ড্রাগস। আমি বাড়ি থেকে পালিয়ে গিয়েছিলাম, আর যখন আমি বাড়ি থেকে পালিয়ে গেলাম দেখলাম শেষ পর্যন্ত আমি নৌবাহিনীতে যোগ দিয়েছি। তখন আমি নিয়েছিলাম খুবই খুবই ওয়াইজ একটা ডিসিশন, সমস্ত খারাপ এলিমেন্ট থেকে মুক্তি পাওয়ার জন্য মিলিটারিতে যোগ দেওয়াটাই ছিল সর্বোত্তম ডিসিশন।
How did this great hatred and anger against Muslims develop in you?
So one of the things that I, I did start
আমি যা কিছু করেছিলাম তার মধ্যে একটা ছিল, তা হলো বিশ্বাস করতে শুরু করা। আর যেটা আমি বিশ্বাস করতে শুরু করেছিলাম তা হলো যে এই মুসলিমরা আমাকে মেরে ফেলতে চাইছে। তো শেষবার যখন আমি আহত হলাম, যেটা আমাকে মিলিটারি ত্যাগ করতে বাধ্য করেছিল, তো আমরা ছিলাম রামাদিতে, দু হাজার ছয় সাল, রামাদি, ইরাক।
Ramadi, Iraq, and we did a real quick operation on this building.
আমরা একটা বিল্ডিংয়ে অতর্কিত আক্রমণ করলাম। একজন উচ্চপদস্থ ব্যক্তির সেখানে থাকার কথা ছিল, আসলে আল কায়দার একজন হাই র্যাঙ্কিং মেম্বার। আর ঘটনাটা হলো, আমরা সেখানে গেলাম তাকে ধরবার জন্য, তাকে আমাদের মুঠোয় আনার জন্য। মাথায় হুড, জিপ টাইজ, ফুল অ্যাক্সেসরিজ, কিন্তু তিনি সেখানে ছিলেন না, কেউ সেখানে ছিল না। আমি তিনতলা পর্যন্ত উঠলাম। সব কিছু ক্লিয়ার করার পর আমরা বিল্ডিংটা ত্যাগ করতে প্রস্তুত। রাস্তার দিকে তাকালাম সব কিছু ওকে আছে কিনা দেখার জন্য। আমার গোটা টিমটাকে বাইরে বের করার আগে শুধু এতটুকুই আমার মনে আছে, একটা হিউজ আইইডি রাখা ছিল বিল্ডিংটার নিচে। বিরাট একটা বিস্ফোরণ আমাকে উড়িয়ে নিয়ে গিয়ে ফেললো বহু দূরে। বিশাল বড় এক গর্ত, I mean দেওয়ালটাতে বিশাল বড় এক গর্ত।
But there was a bomb.
There was a bomb.
And, uh, from what I was told, it blew me straight across the street. And I have no memory of it. So it's like it,
আর তাই ঘটনাটা ঠিক কী ঘটেছিল আমার পক্ষে বলা খুবই কঠিন। আমি সেই গল্পটাই বলি সবাই যে আমাকে বলেছিল। সত্যি কথা বলতে কি আমার নিজের কিছুই মনে নেই, কিন্তু তা আমার বিরাট ক্ষয়ক্ষতি করে দিয়েছিল।
some injuries that I still have injuries because of it.
What happened to you after this incident? What were your thoughts?
দেখুন, বহু বিষয় মাথার ভিতরে কম্পাউন্ড হতে শুরু করেছিল। তাহলে যেই মানুষগুলো এই সমস্ত কাজই করে থাকে, এই মুসলিমগুলো আমাকে মারতে চাইছে, ইউনো, এমনকি আমি যদিও মরতে চাইছিলাম, তার থেকেও বেশি একটা জাতিকে ঘৃণা করতে চাইছিলাম, তার থেকেও বেশি কাউকে ঘৃণা করতে চাইছিলাম। আর এটা ছিল সহজ, কারণ সেই সময় কমন শত্রু, সবাই তো মুসলিমদেরকে ঘৃণা করে। তো আমি বাড়ি ফিরে এলাম মাথায় বহু ভাবনা, প্রচণ্ড রাগ নিয়ে। আর আমি বললাম কিছু একটা আমাকে করতে হবে। আর আমি একটা প্ল্যান করলাম। দেখুন, তখনও আমি বহু মালপত্র সংগ্রহ করতে পারছিলাম, এমন সব জিনিস যেগুলো দিয়ে নিজস্ব একটা বম তৈরি করতে পারি। আর তিন বছর সময় ধরে আমি এটাই করছিলাম। আমি এটা তৈরি করলাম, এই বমটা। আমি আমার মতো সময় নিলাম, আর আমার প্ল্যানিং চলতেই থাকলো কীভাবে এই মানুষগুলোকে এক কাছে পেতে পারি। মাঝে মাঝে তাদের কাউকেই তো দেখতে পায় না। রমজান, শুক্রবারের বিকালবেলা তারা সবাই সমবেত।
Where exactly did you want to do it and what was your plan?
So there was an Islamic center, uh, in my hometown. Um, I didn't really know anything about these people. I'd see 'em. So I had watched this place before. And
তো আমার হোম টাউনে একটা ইসলামিক সেন্টার ছিল, তবে তাদের কথা আমি কোনো কিছুই জানতাম না, যদিও তাদেরকে দেখেছিলাম। তো আগে স্থানটাকে ওয়াচ করলাম, একবার নয়, ডিফারেন্ট টাইমস, সেভারাল টাইমস, বহুবার স্থানটাকে আমি ওয়াচ করলাম। দেখলাম শুক্রবারে মানুষের ঢল নেমে যায়, আর মানুষগুলোর বিহেভিয়ারটা বোঝার চেষ্টা করলাম, সেখানে তারা কি করে। যদি আমি এখানে একটা বম্ব রাখি, তারা কি এটা খুঁজে পেয়ে যাবে, দেখতে পেয়ে যাবে? আমি চাইছিলাম না এরূপটা ঘটুক। তো আমি এরূপ একটা স্থান পেলাম যার কেউ দেখতে পায়নি, যে কোনো কারণেই হোক। কারণ আমি নিজে ইসলামিক সেন্টারটার প্রেসিডেন্ট হওয়ার আগে পর্যন্ত কেউ সেই বিল্ডিংটার চারদিকে কখনো ঘোরেনি। তো পিছন দিকে আমি একটা ভালো স্থান দেখতে পেলাম, আর আমি সেখানেই বমটা রাখতে চাইলাম। আগের রাতে, ঠিক মধ্যরাতে, সেখানে একটা ব্যাংক ছিল, সম্ভবত সেখান থেকে আড়াই হাজার মিটার দূরে। আর এটাই লুডোর ঘুঁটির কাজ করেছিল, কারণ আমি নিশ্চিত ছিলাম না, কারণ দূরত্বটা বুঝতে পারছিলাম না এটা আরও কাছে হলে ভালো হতো কি না। তো যাই হোক, আমার প্ল্যান ছিল সেই ব্যাংকে বসে থাকবো।
সেই নির্দিষ্ট সময়টার জন্য, যে সময়টা আমি নিজে বের করেছি, যে সময়টাতে তারা সবাই সমবেত হয়, জাস্ট আমি ওয়াচ করতে থাকব। কিন্তু বিষয়টা হলো, আমার কন্যা আমাকে বলেছিল তার স্কুলের এক মুসলিম শিশুর কথা, আর সেই কথা শুনে আমি চমকে গিয়েছিলাম। তাই আমার মনে হলো আমি তো ব্যর্থ হয়েছি পারিবারিক দিক থেকে, আমি আমার সন্তানকে প্রোটেক্ট করতে পারিনি, মুসলিমরা তো আমার সন্তানের কাছাকাছিই থাকে, আমি আমার পরিবারকে আড়ালে রাখতে পারিনি। আর আমার ছোট্ট কন্যা, মাত্র সাত বছরের মেয়ে, আমার দিকে এমনভাবে তাকিয়ে রইল যেন আমি সব কিছু হারিয়ে ফেললাম। তার চোখ দুটো দেখে আমার মনে হলো সে যেন আমাকে প্রশ্ন করছে, আর আমার মনে হচ্ছে সে যেন আমাকে আর ভালোবাসে না, কারণ আমি খুবই রেসিস্ট হয়ে পড়েছিলাম, অথবা শুধুমাত্র মুসলিমদের বিরোধী হয়ে গিয়েছিলাম, শুধুমাত্র এই কারণে যে তারা দেখতে একই রকম, একই পোশাক পরিধান করে, এতটুকুই কারণ। তো যাই হোক, আমার মুখ দিয়ে অনেক খারাপ কথা বের হওয়ার পর, ইউনো, যত প্রকারের খারাপ কথা মুসলিমদের বিরুদ্ধে বলা যায় সব কিছুই বলার পর আমি আমার বেডরুমে চলে গেলাম, আর সেখানে একাকী একটু কাঁদার চেষ্টা করলাম। আর তারপর নিজেকে বললাম, ওয়েল, আগে আমাকে প্রমাণ পেতে হবে। আমি জানি আমি সঠিক, আমার নিজের ওপর বিশ্বাস আছে, আমি জানি তারা সবাই শয়তান, তারা আমাদের সবাইকে মারতে চায়, কিন্তু তখনও আমার হাতে কোনো ট্যাঞ্জিবল প্রমাণ নেই, এমন প্রমাণ যেটা আমি আমার কন্যাকে দেখাতে পারি। তাই আমাকে প্রমাণ জোগাড় করতেই হবে। কোথায় পাওয়া যাবে? মসজিদে। আর কোথায়? এমন স্থানে যেখানে আমি যেতেই চাই না। অবশ্যই আমি একটু নার্ভাস ছিলাম, আমি নিজেকে শান্ত রাখার চেষ্টা করছিলাম। যদিও সব কিছু প্রকাশ্য হয়ে যাওয়ার পর আমি অন্যান্য মানুষের কাছে জানতে পেরেছিলাম যে আমি খুব একটা ভালো অভিনয় করতে পারিনি। তারা বলেছিল আমি ছিলাম নার্ভাস, দেখেই বোঝা যাচ্ছিল আমি ছিলাম ফ্রাস্ট্রেটেড। তো যাই হোক, আমি মসজিদে গেলাম আর বললাম, জাস্ট আমি ইসলাম নিয়ে জ্ঞান অর্জন করতে এসেছি। যদি এটা টোটাল মিথ্যা ছিল না, কিন্তু আমার আসল উদ্দেশ্যের কথা তাদেরকে বলিনি। তো যাই হোক, আমি বেশ কিছু মানুষের সাথে কথা বললাম, আবার কিছু মানুষের সাথে পরিচয় করিয়ে দেওয়া হলো, তাদের সাথেও কথা বললাম। আবার পরের শুক্রবারে পৌঁছে গেলাম আর আমি তাদের খুতবা শুনলাম। আর খুতবা শোনার পর মনে হলো এ তো দারুণ। তবে মনে হলো আমি এখানে আছি বলে ওরা ভালো ভালো কথা বলছে। সম্ভবত বেসমেন্টে তারা কিছু মানুষকে লুকিয়ে রেখেছে, ধরে রেখেছে। মিথ্যা ভিডিওগুলো দেখে রেখেছিলাম আগেই। এই সমস্ত কথা আমার মনের মধ্যে চলছিল। আর তারপর তারা আমার হাতে একটা কোরআন তুলে দিল আর আমাকে বলা হলো, এটা বাড়ি নিয়ে যান, পড়ুন, প্রশ্ন থাকলে আবার আসুন।
I was so happy,
আমার খুব আনন্দ হলো, কারণ আমার মাথায় ঘুরছিল যে জাস্ট আমার হাতে চলে এসেছে শয়তানির পবিত্র গ্রন্থ, আর আমাকে বোঝানোর জন্য কিছু মানুষ, ওয়াও, এ তো লটারি পাওয়া। তো আমি তাই করলাম, পড়লাম, আবার তাদের কাছে ফিরে গেলাম। আমি বহুবার তাদের কাছে ফিরে গেলাম। তারা অবাক হয়ে যাচ্ছিল যে একজন অমুসলিম বারবার আসছেন। আমি পড়ছি, আমি পড়ছি, তারপর প্রশ্ন, আপনারাই তো বলেছেন এখানে এসে জানতে। আর কিছুদিন পর ফাইনালি আমি যেটা বুঝতে পারলাম যে সমস্ত ধর্মেরই কিছু ধর্মগ্রন্থ রয়েছে, আর সেই গ্রন্থ হলো একটা গাইড বুক যে কিভাবে তার অনুসারীরা জীবনযাপন করবে।
right? To direct them in the, the certain direction, right? And you're to live as close to that as you can.
তো কোরআনে আমি যেসব জিনিস পড়ছিলাম, ইসলাম নিয়ে আমার নিজের ধারণা ছিল সেই সমস্ত মানুষ যারা আমাকে গুলি করেছিল, যা কিছু ভয়ানক জিনিস আমি দেখেছিলাম, তারাই সব কাজ করেছিল, কিন্তু কোরআনের সাথে মিলছিল না। কিন্তু এখানকার মানসি ইন্ডিয়ান আর মুসলিমগুলো বাস্তবে দেখলাম তারাই হলো কোরআনের এক্সাম্পলস। দেখলাম তারা সে সমস্ত কাজ করছে যা কিছু কোরআনে লেখা রয়েছে, কোরআন যা কিছু করতে বলছে। তাই একদিকে ওরা আর অন্যদিকে এরা। কখনোই কোনো বুদ্ধিমান মানুষের পাল্লায় আমি পড়িনি। আমার সামনে একটা আলো জ্বলে উঠল। অবভিয়াসলি ইরাকের মানুষগুলোর কাছে খারাপ এক্সাম্পলস দেখতে পেয়েছিলাম। What bad examples, that's not Islam, this is Islam. তো আমার অল্প বিস্তর পরিবর্তন শুরু হলো। এরপর কতগুলো স্টেজের মধ্য দিয়ে যেতে থাকলাম। হয়তো এরা খুব ভালো মুসলিম, হয়তো এরা কিছু বিচ্ছিন্ন মানুষ, শুধুমাত্র এরাই ভালো মানুষ। আর এরপর যখন অন্যান্য মুসলিমদের সাথে আমি সাক্ষাৎ করলাম আর রিসার্চ করতে থাকলাম, অনলাইনে খোঁজখবর শুরু করলাম, আর ইউটিউবে ভালো ও খারাপ সব ভিডিও দেখতে থাকলাম, কারণ ইউটিউবে তখন ইসলামের বিরুদ্ধে সত্যই খুব খারাপ ভিডিও থাকতো। আর তারপর তুলনা করতে থাকলাম কোরআনের সাথে সমস্ত খারাপ প্রোপাগান্ডা ভিডিওগুলো। দেখলাম ঘৃণা থেকে উৎসারিত, কোনো প্রাসঙ্গিকতা নেই, কোরআনের সাথে তাদের কথার কোনো মিল নেই। ভাবলাম ওহ ম্যান, আমি জাস্ট পড়তেই থাকলাম, কেপ্ট রিডিং। আমার তিক্ত মানসিকতা ধীরে ধীরে কমতে থাকলো, তারপর জাস্ট নিশ্চিহ্ন হয়ে গেল, জাস্ট হারিয়ে গেল। পড়তে পড়তে কোরআনে কিছু প্যাসেজেস পেলাম, ইউনো, যেমন ধরুন পাঁচ নম্বর সূরার বত্রিশ নম্বর আয়াত, অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা করা যেন সমগ্র মানব জাতিকে হত্যা করা। না, ওখানে তো দেখছি বেপরোয়া হত্যাকাণ্ড ঘটেই চলেছে সেই সমস্ত মানুষের দ্বারা যাদের ইসলামকে আমি সঠিক বলে মনে করেছিলাম।
Wow. Okay. Keep reading, keep reading. And then,
আবার একটা প্যাসেজ দেখলাম, আল্লাহ আমাদেরকে বিভিন্ন দেশ ও জাতিতে বিভক্ত করেছেন যাতে করে একে অপরকে আমরা চিনতে পারি, জানতে পারি, ঘৃণা করার জন্য নয়। ওয়াও।
oh, okay. I get
তো এভাবেই আমার সামনে ইসলাম সঠিক রূপে দেখা দিল।
So what was the main thing that convinced you that Islam is one hundred percent the truth?
Yeah. So, so,
তো একটা পর্যায়ে আমি বুঝতে পারলাম ইসলাম হলো আমার জন্য সঠিক জিনিস, অবশ্যই আমার পড়াশোনার মাধ্যমে, কোরআনের মাধ্যমে আর তার ব্যাখ্যার মাধ্যমে। তবে মুসলিমদের ব্যাখ্যা আমি ততটা নিইনি। যখনই তারা কিছু বলতো আমি ফিরে গিয়ে আমার নিজস্ব রিসার্চ করতাম। তো কোরআন অধ্যয়ন করে আর আর আমার সেই অনুভূতি যা আমাকে স্পর্শ করছিল, শুধুমাত্র আমি পড়ছিলাম না, সেই কথাগুলো আমাকে স্পর্শও করছিল।
but I'm feeling them too.
So when did you actually say, I have to become a Muslim?
কারণ একটা স্বপ্ন যা আমি দেখেছিলাম, দেখলাম পেপার টার্গেটে রক্ত। স্বপ্নে আমি রাইফেল রেঞ্জে দাঁড়িয়েছিলাম যেখানে প্র্যাকটিস শুটিং করা হয়, ওকে, আর আমি পেপার টার্গেটে শ্যুট করছিলাম অনেকটা দূরে, আর এটা সোর্স হিসেবে কাজ করছিল আমার শত্রুদেরকে দেখার, শত্রুরা যেন কোনো মানুষ নয় এভাবে দেখার। আমি আমার শত্রুদেরকে ডিহিউম্যানাইজ করছিলাম, কারণ তারা ছিল জাস্ট টার্গেটস। মানব জীবন ছিনিয়ে নেওয়ার বিষয়টার সাথে আমি লড়াই করছিলাম। আর আমার মনে পড়ছে আমি দেখলাম পেপার টার্গেট থেকে রক্ত ঝরছে, সেখানে গেলাম, রক্ত মুছে দিলাম, কিন্তু রক্ত ঝরতেই থাকলো, ঝরতেই থাকলো, ঝরতেই থাকলো। আর সেই পয়েন্টে এসে আমি ডিসাইড করলাম যে আমার মুসলিম হয়ে যাওয়া প্রয়োজন, কারণ আমি দেখলাম আমার মানবিকতা ফিরে আসছে। বহুদিন ধরে আমার কোনো মানবিকতা ছিল না, সেটা কি আমি জানতাম না।
আর আমি দেখলাম ইসলাম আর তার শিক্ষা আল্লাহর তরফ থেকে আর এক্সাম্পলস মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের তরফ থেকে এটা আমাকে কিছু দান করছে, এটা আমাকে একটা বোধ দান করেছে। জানতে পেরেছি কে, কি, কোথায়, কখন আর কেন, এই সমস্ত প্রশ্নের উত্তর আমাকে দেওয়া হয়েছে। আমি এর থেকে বেশি খুশি হতে পারতাম না যতটা ইসলাম গ্রহণ করে হতে পেরেছি।
And when you decided to take Shahada, where did you go first?
হ্যাঁ, এটা একটা খুব মজার কাহিনী। দেখুন, সারা বছর ধরে খ্রিস্টানরা যে ছবিটা মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করে, বছরের পর বছর ধরে তারা যে কথাটা বিশ্বাস করে যে যদি মুসলিমরা তোমাকে ধরে ফেলে তাহলে তোমার গলায় তারা একটা সোর্ড ধরবে আর বলবে হয় ইসলাম গ্রহণ করো, না হলে হত্যা করব। আমি ইসলামিক সেন্টারে ফিরে গেলাম শুক্রবারে, আর দুজন ব্যক্তিকে দেখলাম। সেই দুজন ব্যক্তি যাদের সাথে আমাকে পরিচয় করে দেওয়া হয়েছিল প্রথমে, তাদের সাথে আমার ইতিমধ্যেই একটা সম্পর্ক তৈরি হয়েছিল। তাদেরকে গিয়ে বললাম যে শোনো, আমি ইসলাম গ্রহণ করতে চাই। তারা পাশাপাশি দাঁড়িয়েছিল, একে অপরের দিকে তাকালো, তারপর আমার দিকে, একই সাথে বলে উঠল না।
No. <laughs> True story. Oh my gosh.
আর আমি তো চমকে গেলাম, বললাম তোমরা কী কথা বলতে চাইছো? একজন বলল ভাই আপনাকে আরও বেশি জানতে হবে। আবার একে অপরের দিকে তাকালো, তারপর আমার দিকে, ঠিক আছে চলে আসুন।
All right, come on. <laughs> True story. It was quite an experience.
তারপর যখন শাহাদা ঘোষণার প্রসেসের মধ্য দিয়ে যাচ্ছিলাম, প্রথমে ইংরাজিতে বললাম, তারপর আরবিতে। আর বিষয়টা হলো যখন আমি আরবিতে পাঠ করছিলাম, আমার পক্ষে যতটা সুন্দরভাবে সম্ভব ছিল আর কি, আমি অনুভব করলাম একটা বিশাল বড় বোঝা, ভারী বোঝা গড আমার ঘাড় থেকে নামিয়ে দিলেন। আমি সেখানে দাঁড়িয়ে থাকলাম, জাস্ট দুদিকে হাত দুটো বাড়িয়ে।
I was like, oh. I, I don't really know how to explain it. It was just, it was renewal. I got a new life now. Wow.
Did you tell them that you were going to blow up that place?
এ কথাটা থার্ড পার্টি একজন বলে দিয়েছিল। তো আমি কলেজে গিয়েছিলাম জীবনে পরবর্তী একটা অংশে আর কি। তখন আমার বয়স প্রায় চল্লিশ বছর হয়ে গিয়েছে। তখন আমি কলেজে ফ্রেশম্যান, একজন বয়স্ক মানুষ, জীবনে এত অভিজ্ঞতা, আর এসব কারণেই আমার প্রফেসরদের সাথে আমার একটা ভিন্ন সম্পর্ক তৈরি হয়েছিল, প্রায় কুড়ি জন ছাত্রর মধ্যে হতে আর কি। আমরা বাস্তবে ছিলাম অনেকটা বন্ধুর মতো আর কি, প্রফেসর আর স্টুডেন্ট। আর আমি আমার একজন প্রফেসরের অফিসে বসেছিলাম এক বিকেলবেলায়, আমরা কফি পান করছিলাম। আমি ঠিক জানি না বিষয়টা কেন উঠলো, কাহিনিটা আমি আমার প্রফেসরকে বলে ফেললাম। আর শুনে ম্যাডাম জাস্ট দাঁড়িয়ে পড়লেন, আশ্চর্য হয়ে গেলেন, বললেন তোমার এই কাহিনিটা সবাইকে বলা উচিত, বহু মানুষের জীবন বদলে দিতে পারে। আমি বললাম রিয়েলি? তিনি বললেন আজ সন্ধ্যায় কী করছো? বললাম এই কফি পান করে বাড়ি ফিরে যাব। বললেন না না, তুমি আমার পরবর্তী ক্লাসে যোগ দাও, তুমি এই কাহিনিটা বলবে।
<laughs> So I did.
তো আমি বললাম, কিন্তু ক্লাসের একজন সে ডিসাইড করলো, ওয়েট এ মিনিট, এই লোকটা তো জানে কীভাবে বম তৈরি করতে হয়, আবার এখন সে একজন মুসলিম, না না না, কাউকে ফোন করা উচিত। আর তাই সে এফবিআইকে ফোন করে বসলো।
Right? Called the F B I. Yeah, I'm not upset about it at all.
কিন্তু এসব কিছু তো অনেক পরে, বম নেই, আমি ইতিমধ্যেই সব কিছু ডিসপোজ করে দিয়েছি, কারণ আমার ইসলামের বিরুদ্ধ বিষয়। আমি একজন মুসলিম, আমার কোনো বমের প্রয়োজন নেই। তাই বাস্তবে কোনো প্রমাণ নেই, তাই না? কিন্তু তারা কিছু কিছু চিহ্ন দেখতে পেয়েছিল। যেখানে আমি বম ডিসপোজ করেছিলাম সেখানে কিছু চিহ্ন ছিল, বাস এতটুকুই। কিন্তু আমি তাদেরকে সেখানে নিয়ে গিয়েছিলাম যেখানে বমটা রাখা ছিল। কিন্তু এই ঘটনার পর সবাই জানতে পেরে গেল, আমার স্ত্রীও জানতে পেরে গেল। এ বিষয়ে তো আমি কাউকে কোনো কথা বলিনি, একমাত্র আমি বমের কথা জানতাম।
This is gonna be all me. Pure ego, pure ego. I'm doing this. Nobody else.
আর তারপর মসজিদের সমস্ত মুসলিমেরা জানতে শুরু করলো, লোকমুখে তারা শুনতে পেল, নিউজ পেপারে পড়তে থাকলো। তারপর মসজিদ কর্তৃপক্ষ একদিন আমাকে আমন্ত্রণ করলো আর সরাসরি আমার কাছে জানতে চাইলো। আমি একজন সৈনিক এ কথা জেনেও তারা আমাকে তাদের কাছে আসতে দিয়েছিল, তারা আমাকে আপন করে নিয়েছিল। তাই তাদের কাছে আমার খুব লজ্জা লাগছিল। আমি সব কিছু খুলে বললাম, তারা আমাকে বুকে জড়িয়ে ধরলো। আর আমাকে বুকে জড়িয়ে ধরা বিষয়টা এখনও চলছে।
How was your family affected by your conversion to Islam, and what was their reaction?
আমার স্ত্রী জানতেন যে আমি মসজিদে যাই, কিন্তু তিনি জানতেন না যে আমি ইসলাম গ্রহণ করে নিয়েছি। তো মসজিদে গিয়ে শাহাদার ঘোষণা দেওয়ার পর আমি বাড়ি ফিরে এলাম। আমি বসেছিলাম, আমার স্ত্রী প্রশ্ন করলেন সব কিছু ঠিক আছে? তিনি সন্দেহ করতেন যে আমি কিছু একটা করব, কিন্তু আইডিয়া ছিল না। বললাম সব কিছুই ঠিক আছে। তিনি বললেন ওকে ওকে। আমি তার দিকে তাকালাম আর বললাম আমি একজন মুসলিম। তিনি বললেন হোয়াট? বললাম হ্যাঁ, শাহাদার ঘোষণা দিয়েছি। তিনি বললেন সা হোয়াট? তো আমার যতটুকু জ্ঞান ছিল সেই জ্ঞান অনুযায়ী তাকে বোঝাবার চেষ্টা করলাম ইসলাম আসলে কি। আমি এক্সপ্লেন করে তাকে বোঝানোর চেষ্টা করলাম। তিনি সেখানে নিশ্চুপ দাঁড়িয়ে রইলেন আর কিছুক্ষণ পর বললেন আমি আর মাথায় কাপড় চাপাবো না। আমি বললাম ওকে, তুমি তো মুসলিম নও তাই। তারপর তিনি চলে গেলেন। কিছুক্ষণ পর আবার ফিরে এসে তিনি বললেন তুমি যদি একের বেশি স্ত্রী গ্রহণ করো আমি তাদের মধ্যে একজন থাকবো না। আমি মনে মনে ভাবছিলাম আমি জানি না এই একটাকে নিয়ে আমার হবে কিনা।
<laughs> So,
তিনিও শাহাদার ঘোষণা দিলেন। ডক্টর সাবিল তাকে শাহাদার পাঠ দিয়েছিলেন। ইয়েস, তিনি মানসি ভিজিট করেছিলেন, তিনি একটা লেকচার দিয়েছিলেন সেখানকার বিশ্ববিদ্যালয়ে। আমার স্ত্রী ও কন্যা আমার সাথে গিয়েছিলেন। আর আমার মনে হয় আমার স্ত্রীর এমন কিছু প্রশ্ন ছিল যেগুলোর উত্তর আমার কাছে ছিল না, আর ডক্টর সাবিল সেই সমস্ত উত্তর দিয়ে দিয়েছিলেন। তো তারা দুজনেই শাহাদার ঘোষণা দিল। আমি মুগ্ধ হয়ে গেলাম।
When you look back at your journey of transformation, what do you think about it?
আমি নিজেকে ঘৃণা করতাম, কারণ সেই সমস্ত কাজ যেগুলো আমি করেছি, বাইরের দিক থেকে আমি ভাবতাম আমি যা কিছু করেছি সঠিক কারণেই করেছি, কিন্তু অন্তরের অন্তঃস্থলে আমি জানতাম আমি সঠিক কাজ করিনি। আমি তা জানতাম, আমি তা কখনোই স্বীকার করতাম না, কিন্তু আমি তা জানতাম। আর এই বিষয়টা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। দেখুন, নিশ্চিত রূপেই আত্মহত্যা করার জন্য আমি ছিলাম যোগ্য ব্যক্তি। সেই ডকুমেন্টারিতে নাম স্ট্রেঞ্জার অ্যাট the gate একটা ফটো দেখতে পাবেন কিছু মানুষের, তারা যারা ব্ল্যাক ইউনিফর্ম পরে রয়েছে, মুখে অনেক কিছু আঁটা রয়েছে।
এটাই ছিল আমার টিম। সেই দলের একমাত্র আমি বেঁচে আছি। সেই টিমের বাকি অন্য সবাই মিলিটারি থেকে ছিটকে গিয়েছে আর তারা আত্মহত্যা করেছে। আর আমিও বহুদিন ধরে ভাবতাম, আমি ওই মানুষগুলোর মতো শেষ হয়ে যাওয়ার কথা ভাবতাম। আর এগেন আমাকে স্বীকার করতেই হবে, এই সমস্ত কিছুই আল্লাহর কারণে, এই সব কিছুই আল্লাহর প্ল্যান। যখন প্রথম মুসলিম হলাম, এই প্রশ্নটাই আমি করেছিলাম, আল্লাহ কেন আপনি আমাকে এই সমস্ত কিছুর মধ্য দিয়ে নিয়ে গেলেন? কেন? আপনি তো জাস্ট আমাকে একটা বইয়ের দোকানে নিয়ে গিয়ে একটা কোরআন হাতে তুলে দিতে পারতেন আর আমি পড়তাম, জাস্ট অন্য যে কোনো কিছু, রাইট? কেন আমাকে এই সমস্ত কিছুর মধ্য দিয়ে যেতে হলো? তবে বিষয়টা হলো এই সমস্ত কিছু আমার ভাবার বিষয় নয়, রাইট? কিন্তু ফাইনালি আমি যেটা বুঝতে পারলাম তা হলো যে মানসিক দিক থেকে আমি যেরূপ মানুষটা ছিলাম, কিরূপ নিষ্ঠুর ছিলাম বুঝতেই পারছেন, আমাকে এই সব কিছুর মধ্য দিয়ে যেতেই হতো আজ যেখানে আছি সেখানে আসার জন্য। তা না হলে আমি নিজের জীবনটাকে চিনতে পারতাম না। আর তাই আজ আমার অন্য একটা মিশন আছে। বর্তমানে আজ আমার একটা তকদির আছে, একটা লক্ষ্যস্থল আছে, জীবনের উদ্দেশ্য আছে। আজ তা আমি বুঝতে পেরেছি।
Lastly, if there was a chance to speak to all the non-Muslims in the world, what would you like to say to them if you had a few moments?
So, and I've thought about this for a long time, actually,
যদি আমার সামনে অমুসলিম দাঁড়িয়ে থাকে তাহলে আমি তাদেরকে কী বলবো? যদি তারা আমার কাছে উত্তর খোঁজে, তাদেরকে বলবো একটু শ্বাস নিন, শ্বাস নিন। আপনাদের যে অনুভূতিগুলো রয়েছে সেগুলো সত্য নয়, একটু শ্বাস নিন, কোরআন পড়ুন, জাস্ট পড়ুন। এমনকি যদি আপনি মুসলিম নাও হয়ে যান, আপনি বিশাল জ্ঞান অর্জন করবেন যা কিছু কোরআন বলছে সেখান থেকে।
from the words in the Quran, 'cause that's the way the book works.